হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পুঁটি মাছ ভুনা। পুঁটি মাছ হলুদ মরিচ লবণ দিয়ে রেখে দিয়েছে, এটা হালকা ভেজে ভুনা করব। পুঁটি মাছগুলো সব দিয়ে দিব, এক একটা করে সব দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম। এগুলো ভাজার পর আবার এগুলো দিব ভাজার জন্য। বেশি ভাজবো না, হালকা লাল করব। উল্টাই নিব, পাশ হয়ে গেছে একদম। আমার এগুলো ভাজা শেষ, এখন আবার এগুলো দিলাম। এগুলো ভাজার পরে ভুনা করে ফেলবো মরিচ দিয়ে ঝাল ঝাল করে। ভাজা শেষ সব। আর এখানে আমি তেল দিয়ে দিছি কড়াইতে ভুনার জন্য। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ লাল করতে দিয়ে দিলাম। বেশি লাল করব না, যে কোনো একটু ভুনা করে পেঁয়াজটা হালকা করতেই রাখবো। চুলার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আমার হালকা ভাজা শেষ, পরিমাণ মতো পানি দিয়ে দিব কষানোর জন্য। পানিটা দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো হলুদ মরিচ দিব। এখানে আমি একটা চামচ থেকে একটু কম হলুদ দিলাম। এখানে দিয়ে দিলাম একটা চামচ মরিচ, আর হাফ চামচ দিব, কারণ এখানে কাঁচামরিচ দেওয়া হবে। আর দিয়ে দিলাম একদম কম লবণ, একদম কম, কারণ মাছ ভুনা তো কোনো তরকারি হবে না, যে কারণে একদম কম দিলাম, মানে তিতা হয়ে যাবে বেশি দিলে। আর মশলাটা আমি একটু কষাই নিব। আমার এখানে কষানো শেষ। মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব, হালকা নেড়ে নিব, পানি দিয়ে দিব। কষানো শেষ। বেশি পানি দেব না, একদম সামান্য দিছি, একটু মাখা মাখা রাখবো। এখন একদম ঢেকে দিব। উতলাই আসলে ধনিয়া পাতা কাঁচামরিচ দিব, চলে আসুক আগে, তারপরে সবই করব। এটা উতলাই আসছে, কাঁচামরিচগুলো ছিঁড়ে দিয়ে দিতেছি। কারা কারা পুঁটি মাছ খান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, কারা কারা পছন্দ করেন তারাও বলবেন।
কি সুন্দর হচ্ছে আস্তে আস্তে, কালারটাও কত সুন্দর আসতেছে। এখানে আবার আমি ঢেকে দিব হওয়ার জন্য। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একদম ঢেকে রাখবো। ঢেকে দিলে ঘ্রাণটা চারিদিকে ছড়িয়ে যাবে, স্মেলটা ধনিয়া পাতা। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি হওয়ার জন্য। এই দেখেন মাছ ভুনা একদম হয়ে গেছে, পুঁটি মাছ ভুনা যেরকমটা চাইছি ঠিক এমনটাই হয়েছে। দেখেন কতটা সুন্দর আসছে কালারটা। দেখেন এখন এটা নামাই ফেলবো, একদম হয়ে গেছে। গাইস দেখেন কত সুন্দর আমার পুঁটি মাছ ভুনাটা হয়েছে, আর এতটা ঝাল হয়েছে যা বলার বাইরে। কতটা সুন্দর হয়েছে কালারটা দেখেন, অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।